গাইস, শুনেছি এই রাস্তায় নাকি অল্প বয়সে একটি পাগল, অল্প বয়সে নেশাগ্রস্ত হয়ে সে পাগল হয়েছে। সে আবল তাবল কথা বলে, মাঝে মাঝে নাকি এই রাস্তায় দেখা মেলে। আমরা সেই পাগলের সন্ধানে যাচ্ছি, দেখি আজকে আমাদের সাথে দেখা মেলে নাকি। আমাদের সাথে আছে জাকির হোসেন নিলয়, পাশে আছে হাফিজ ভাই, আমি মোহাম্মদ আব্দুর রহমান। চলেন যাই, দেখি দেখা যায় নাকি আমাদের সাথে সাক্ষাৎ হয় নাকি। আচ্ছা জাকির ভাই,
তবে ভাই আশা করি মনে হয় যে পাওয়া যাবে আর কি, প্রতিদিন যেহেতু যায় এখানে থাকে আর কি, আজকেও আশা করি পাওয়া যাবে। যাই নাকি আপনি কি মনে হয়?
নেশাগ্রস্ত হয়েছে অল্প বয়সে, তো রাস্তায় তো পাওয়ার কথা।
মানে সেটা কিরকম একটা অল্প বয়সী লোক নেশা করে পাগল হয়ে গেছে। তো দেখি আমাদের সাথে যদি দেখা মেলে তাহলে তো অনেকটা ভালোই, দর্শকও দেখবে কিরকম।
যাক দেখা যাক, আশা আল্লাহ ভরসা, যদি দেখা মেলে।
হ্যাঁ হ্যাঁ। তো তারপরেও মানে রিস্কের কিন্তু ইয়ে নাকি এটা কিন্তু আপনি তারপরেও মনে করেন একটা, যেহেতু সে পাগল, হ্যাঁ যেহেতু পাগল সে কিন্তু তার তো কোনো সেন্স নেই, সে আমাদেরকে আক্রমণ করতেই পারে স্বাভাবিক।
এটা কি রিস্ক? তারপরও আমাদের সতর্ক থাকতে হবে, পাগল যেহেতু আমাদের সতর্ক থাকতে হবে।
হুম হুম। ভাই ওই যে ওইটাই না,
হ্যালো বউ নাকি?
কথা বলে কে?
এই হারামজাদি তুই ফোন দিতে
ওটা কে
হ্যালো গাইস,
জানোস না আমি এই টাইমে মাল খাই, আর তুই ফোন দিতে
হ্যালো গাইস, দেখেন দেখতে দেখতে দেখা মিলে গেছে।
হারামজাদি তোকে বলছি না ফোন দিবি না হারামজাদি। রাখ রাখ ফোন রাখ।
হ্যালো গাইস,
ভাই দেখছেন এখানে লোক কিন্তু ঠিক কথাই বলছে, সে এখন কিন্তু পায়ে জুতা দিয়ে সে কিন্তু কথা বলতেছে তার বউয়ের সাথে, কি জানি। এই হ্যালো ভাই, তুমি কি বললা এখানে এখন?
এ তোরা কেরা? তোরা তোরা তুই এনে কি করস?
আমরা কি করি সেটা তো বড় কথা নাই ভাই।
তুমি এখানে কি করো? তুমি এত অল্প বয়সে এখানে কি করো?
তুমি কি কোনো বিয়ের অনুষ্ঠানে গেছিলে নাকি? নাকি বিয়ে শাদী? পাঞ্জাবি দেখতেছি। হ্যালো ভাই, হে ভাই,
কথা বলো, কথা বলো।
এ ভাই, মাল খাওয়া কি বেশি হয়েছে নাকি?
পাঞ্জাবি টাঞ্জাবি পরা দেখতেছি।
তোরা তোরা তুই এনে কি করস?
এখানে তো ভাই দেখতেছি, তা তোমার
আমরা কি করিস,
আমরা আমরা তো তোমাকে দেখে ভয় পাইছি আমরা।
দেখে তো আমরা ভয় পাইছি।
নির্জন জায়গা, পাশে ডেম্বল গাছ দেখতেছি।
এই জায়গায় তুমি একা একা তো অল্প বয়সে বসে তো তোমার ভয় করতেছে না এখানে?
আমার ভয় করে না।
ভয় করে না?
না।
তুমি কি মালটাল খাইছো নাকি তে তুমি এইভাবে পড়ে আছো?
তোরা এখানে কি করস? আমি মাল খামু কে? আমি তো গাড়ি খাইছি।
আরে পাগলের পাল্লায় পড়লাম নাকি ভাই, কি গাড়ি খাইছে?
সে সে কিন্তু গাড়ি খাইছে, মাল খায়নি। হাস্যকর একটা ব্যাপার।
হাস্যকর কথা মানে কি?
ভাই, কি এটা কি আপনার ফোন নাকি?
হয়তো আমার ফোন, আমার বোর হাতে কথা কই।
একটু কথা বলে দেখান তো ভাই দেখি।
হ্যালো বউ, এ ভাত নান তো আমি এসে খাবো। না নানলি কপালে শুনি আছে। আর এটা মাল হাজির করে রাখো।
হে ভাই, আপনি যে পাগল নাকি বাসায় কি
আর হাতে একটা গাড়ি রাখছি
সে কিন্তু তার পায়ের জুতা দিয়ে তার বউয়ের সাথে কথা বলতেছে সমানে, মানে হাস্যকর একটা ব্যাপার।
জানে?
সে কিন্তু যে কোনো লোক দেখলে পরে হাসবে সেটা। কিন্তু
গাইস, অল্প বয়সে নেশাগ্রস্ত হয়ে সে আবল তাবল বলতেছে, পায়ের পরনো জুতা দিয়ে সে ফোন বানাইছে। এই ডিজিটাল যুগে সে ডিজিটাল পাগল।
ভাই তোমার কি প্যান আছে নাকি এমনি পরে আছা?
দেখি তো তোমার নিচে কি প্যান্ট ট্যান্ট আছে দেখি।
এই কারো ইজ্জতে হাত দিতে নাই,
তোমরা তো কি দেখো?
আরে না, ও তো পরে পরে
দর্শক, সে কিন্তু তার শরীরে হাত দিতে দিতেছে না।
কি অবস্থা।
মশা ধরে কি হয়েছে তারপর তার কোনো জ্ঞান নাই নাকি? এই বাসায় যাও, বাসায় যাও, বাড়ি যাও।
তোরা বাসায় যা, আমার এনে কাম আছে।
রাত বাজে কত? 11:30 বাজে গেছে বেটা।
আবার কথা কস।
এই এর সাথে বেশি তো লাগা যাবে না, উল্টা পাল্টা কইতে কইতে আমাদের উপর চাইতে পারে কিন্তু সমস্যা।
তুই তো পাগল, কি হয়েছে তোর, সমস্যা কি? এই
আমি তোকে একবার করলাম তো আমি গাড়ি খাইছি।
আরে বেড়া, গাড়ি খাস নাই, গাড়ি তো গাড়ি গাড়ি মানুষের চালায়, আর তুই গাড়ি খাইছস?
হ্যাঁ,
এই তোমার বাসা কই?
গাড়ি কেমনে খায়?
চমক পারে খাই আমি।
চুমুক পেরে খাই হেলে দাও। তোমার বাসা কোথায়?
আমার বাসা এখানে, এখানে এনেই থাকি আমি।
এখানে কোথায়? ও এইটাই তোমার বাসা?
হ্যাঁ,
এই মিয়া, এই ডেম্বলের কাছে নিচে বাসা হয় কোনো কোনো?
আমার এটা স্থান। তোরা তোরা তো এনে কি করস? তোদের বেশি নেন থাকবি না, যা যা।
আরে না না, যাওয়া যাবে না তো। তুমি এই জায়গায় কি করো?
আমি এনে গাড়ি খাইতেছি।
গাড়ি খাইতেছে, এ তো পাগলের পাল্লায় পড়ছি আমরা।
গাড়ি খালি তো গাড়ি খাইতেছো, গাড়ি খাইলে কি হইব? বাইরে যেতে হইব না? তোমার না বউ আছে, ভাত রাঁধতে কইলে তুমি ভাত খাইবে না?
তো মাল থাকে তো একটু দাও আমাদের, আমরাও খাই।
হে ভাই, আপনি আবার কি কন, মাথা তার তো ছিঁড়ে গেল নাকি?
না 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 নাই।
মাল একটু খালি তো ভালোই হতো নি, আমরা এবার টালা থাকলাম নি।
খাইলে কি টাল হওয়া যায় এরকম?
এ তো অল্প বয়সে নেশাগ্রস্ত হয়ে তো জীবনটা ধ্বংস করে ফেলাইছে, দেখেই তো বোঝা যাচ্ছে অল্প বয়স।
একটু ভালো করে দেখান, একটু কাছে নিয়ে ভালো করে একটু দেখান কি অবস্থা।
হ্যাঁ, তোরা নাইছিস হ্যাঁ,
দেখেন তো কিরকম করে।
কি একটা।
তোরা যা যা।
তো তুমিও চলো, চলো আমাদের সাথে চলো, আসো আসো।
আমি যাব না, আমি যাব না, আমি গাড়ি খামো।
হ্যালো গাইস, এ পাগলের পাল্লায় পড়ে আমাদের।
আরে ভাত খাইছো নি, গাড়ি চোদাইতেছে।
সে কিন্তু এখনো খালি গাড়ি খাইতেছে, গাড়ি খাইতেছে। এত গাড়ি সে কোথায় পাইতেছে এগুলা?
আরে ভাই, কয় পাগলের না কি বলে, ছাগলের না কি খাই এমন হইছে।
মাল খাইলে তো মানে এই গাঞ্জা খাইলে তাই কিরকম হয় না মান। এই তুমি কি গাঞ্জা খাও নাকি অন্য কিছু খাও?
আমি গাড়ি খাই।
সে গাড়ি খায় খালি।
গাড়ি খাইতে খাইতে জ্যাম ফুরাইতেছে না রাস্তার, পাগলের পাল্লায় পড়ছি আমরা। যাই, এ পাগলের ভরসা করে লাভ নাই।
তো চলেন চলেন আমরা যাই। তো থাকো তুমি, থাকো।
যা যা।
যামুই তো না, তোমার কাছে থাকবো আমরা।
হ্যালো গাইস, আপনারা দেখতে পেলেন অল্প বয়সে নেশাগ্রস্ত হয়ে সে পাগল হয়েছে। পায়ের পরনও স্যান্ডেল দিয়ে সে ফোন বানায় বউয়ের সাথে কথা বলে।
তার এতটা অল্প বয়সে এগুলা বাপ মায়ের মানে কোনো খোঁজ খবর নাই মনে হয়। থাকলে কি, থাকলে তো মনে করেন সবসময় তো বাসায় থাকে না মনে হয়, এরকম জায়গায় জায়গায় ঘুরতেছে ফিরতেছে। এই রাত্রি 11টা 12টা বাজে গেছে, এখন ওই ডম্বল গাছের নিচে সে বসে বসে কথা কইতেছে, জুতা তার জুতা দিয়ে সে নিজে নিজে কথা বলতেছে। তোর মতন পাগল কি দেশে আছে আর?
বাবা মা মনে হয় খোঁজ খবর কিছু নেয় না।
না না, কোনো খোঁজ খবর মনে হয় না। তো আমাদের পাড়ার লোকজন যা বললো সেটাই ঠিক, যে এখানেই রাত্রিতে পাওয়া যায়। তো ঠিক তাই পাইলাম আমরা। তো আশা করি সকলে ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এরকম লোকজনকে, গাড়ি খাওয়ার লোকজনকে একটু দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।